হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চান চ্যানেলে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমার কর্তামশাই নিয়ে এসেছে বাজার থেকে নলা মাছ। তো নলা মাছ কাটা খুবই মুশকিল, তো আমি তো মাছ কাটি না, মাই কেটে দেবে। এই দেখো মা কেটে দিচ্ছে, কারণ আমি কি যদি কাটতে যাই মাছগুলো কেমন জানি থেতা থেতা নরম নরম হয়ে যায়, পরে ভাজতে গেলে ভালো লাগে না, ভেঙে যায়। তো দেখো হলুদ লবণ মাছগুলোকে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, আবার ভেজে নেব। একে একে মাছ ভেজে নেব সবার জন্য, আবার মাছের ঝোলও করব। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার মাছ ভাজা বসিয়েও দিলাম। তো তোমরা কে কে আছো মাছ ভাজা খেতে পছন্দ করো? আমার তো ভালো লাগে কামড়ে কামড়ে মাছ ভাজা খেতে। তো দেখো সবাই, তো মাছ ভাজা আমার মেয়ে কিন্তু আবার খেতে পছন্দ করে না। তো মাছ ভাজা করে নিলাম, মাছ ভাজা কমপ্লিটও হয়ে গেল। এবার আমার কর্তামশাই ভাত খেতে বসে যাবে। তো কি দিয়ে ভাত খাবে জানো? আগের দিনের জল ভাত রাখতে হয়, এখন গরম এসেছে তো জল ভাত লাগবে। জল ভাত সঙ্গে লেবু নেবে, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা পোড়া, পেঁয়াজ, আর এই দেখো মাছ ভাজা দিয়েছি, খেয়ে নেবে এখন এগুলো দিয়ে। এই দেখো খেয়ে নিচ্ছে। মানে গরম এসেছে মানে ওনার কি শুধু জল ভাত লাগবে, কি যে বলো মানে কি। এবার যদি গরম ভাত রান্না করে জল ভাত মানে জল দিয়ে রাখি, এটাও বুঝে যায়, মানে আগের দিনের ভাত রাখতে হবে। এটা কি সম্ভব প্রতিদিন বলো তো? এই দেখো আমও এনে দিয়েছে, আম দিয়ে মাছ ভাত রান্না করতে। যেই গরম পড়েছে তো টক টক রান্না না করলে কি হবে? এই দেখো মা আমও কেটে দিচ্ছে। তো আমি রান্না করে নেব। আজকে যেহেতু আমি বাড়িতে আছি তাই আমি রান্নাটা করব, না হলে মা করে, মিলেমিশেই আমরা করি। মা কিছুটা করলে আমি করি, নাহলে আমি করি। আজকে আমি রান্না করব। তো দেখো আম কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইতে। এই দেখো সবাই, এই দেখো সরিষা সম্বার দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার হলুদ লবণ দিয়ে দিয়েছি, কোনো মশলা ছাড়াই। এই গরমে মশলা না খাওয়াই সবার পক্ষে ভালো, তো মশলা ছাড়াই এই রান্নাটা করা হয়। এই দেখো অবশ্য জিরের গুঁড়া গোয়া মসুরি বেটে দেওয়া হয়, তো আমি আর দিলাম না। এই দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, একটু হালকা জিরের গুঁড়ো দিয়েছিলাম। এই দেখো মাছ দিয়ে দিয়েছি, আবার খুব পাতলা করে ঝোলটা দেব এবং শেষের দিকে নামানোর আগে রাঁধুনি বেটে দিব। এই দেখো ঝোলটা দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার তরকারিটা একটু সিদ্ধ হোক ভালো করে, তারপর আমি নামিয়ে নেব। এই দেখো তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমুচা রান্না। তো তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো গরম আসলেই সেটা ভালো লাগে খেতে। এবার আমি স্নান টান করে এসে খেতে বসে গেলাম।
দেখো বন্ধুরা, খাবার নিয়ে বসে গেছি, খাচ্ছি। দেখো লঙ্কা আর মাছ ভাজি।
হ্যাঁ, গরমের মধ্যে আর কি করবো বলো, এত গরম। আম দিয়ে মাছ রান্না করেছি, পেঁয়াজও খেয়ে নিলাম, একটু লঙ্কা, একটু মাছ ভাজি, আর কি কিছু লাগে? আচ্ছা, আমার মতন কে কে আছে এভাবে খাও বলো তো, বা খেতে পছন্দ করো?
তুমি কি লেবু পাতা পেরে এনেছো? ওকে, বাই বাই বন্ধুরা, বাই বাই।